বন্ধুগণ, অ বন্ধুগণ, তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চাইছো যে করিমগঞ্জ বন্যার পরিস্থিতির খবর। তো ভাবলাম চলো বন্ধুগণের কাছে একটা ছোটো মোটো আপডেট নিয়ে আই। আমি এখন লঙ্গাইর ব্রিজও দাঁড়ানিতে আছি, আর লঙ্গাই নদীর জল দেখতে পারায় কালকে আরও বেশি আসলো, এখন একটু একটু কমছে, তাও দেখো না একদম ভয়াবহ অবস্থা না, দেখলে খুবই ডর লাগে। আর সব দিকেই জল, জলটা যাইতো কোন দিকে। তো চলো এখন তো তোমরা লঙ্গাই নদীর জল দেখাইছি, তো ভাবছি চ কুশিয়ারা নদীর জল দেখাইমু, সঙ্গে আরও যে যে জায়গার মধ্যে এখনও জল উল রয়েছে, তো আস্তে আস্তে সব কিছু তোমরা সামনে আর কি তুলিয়া ধরমু। তো চলো বন্ধুগণ, আমি আর আমার ভাই মিলিয়া দুইজন মিলিয়া বাইর হইছি। এখন ডাইরেক্ট আমরা যাই গিয়া কুশিয়ারা নদী, কারণ এটার বিষয়ে অনেকে জানতে চাইছিল। কুশিয়ারা নদীর মধ্যে দেখো কি পরিমাণে জল, মানে কিতা কইতাম, এইগুলা বস্তা উস্তা যদি না দেওয়া হইতো জল কিন্তু পুরা আই গেল না, কারণ ওভারফ্লো ওর দেখছো কীরকমভাবে। তারপরেও দেখো সাইডের দিকে কীরকমভাবে স্রোতের মতন বস্তার নিচে দিকে জল। আর তো আর আমরা যেটা জানতে পারছি জল কিন্তু কুশিয়ারা নদীর বিপদসীমার উপরে জল। তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলে কমেন্টে কইও, প্লাস তোমরা দিকে জল কীরকম এটাও জানাইও, ঠিক আছে? আমরা দিকে জলটা দেখাইলাম, দেখো কীরকমভাবে এদিকেও কিন্তু এটা স্রোতের মতন যার দেখতে পারছো। এই হইল কুশিয়ারা নদীর পরিস্থিতি। তো চলো একটু সাইড থেকে দেখাই দিই। ওই দেখো ওইদিকে বাংলাদেশ দেখতে পাচ্ছ, বাংলাদেশ এদিকে দেখো পুরা ভর্তি, পুরা সমান সমান জল। তো এখন ভাবছি চলো আমরা যেটা বাঁধের উপর আছে মানে কুশিয়ারা নদীর সাইডের জায়গাগুলো এগুলো দেখাইব। তো এইগুলো একটু নিচু জায়গা, তো এইগুলোর মধ্যে দেখো জল কীরকম, এদিকে সব বাড়িঘর পুরা জলের নিচে। তো তারা এইদিকে কেউই নাই, তারা রিলিফ ক্যাম্পের মধ্যে আছে। দেখো না ঘরের মধ্যে কীরকম জল, আর জল হওয়ার পরে কতটুকু কষ্ট মা গো মাই। জল ওই গেলেও তো শেষ, কিন্তু জল যাওয়ার পরে বহুত কষ্ট। তো এদিকের বাড়িগুলা মানে নদীর পাড়ে তো সব ঘরগুলাই নিচু নিচু আর কি। তো এখানে সব বাড়িতেই মোটামুটি জল আর কি, দেখে খুবই খারাপ লাগে, খুবই খারাপ কন্ডিশন জলের। এখন যদি বৃষ্টি দেয় আবার আরও বাড়বো জল আর কি, এরকম আর কি। দেখো তোমরা একটা দেখাই বাসা, একদম সামনে বাসা, দেখো কীরকমভাবে স্কুটি উঠি সব জলের মধ্যে দেখতে পারছো। তো চলো আমরা এদিক থেকে যাই বান্দের উপর থেকে। এখন আমরা যে বজেন্দ্র রোড আছে, বজেন্দ্র রোডের কিন্তু সব দিকে জল কমছে না, কিছু কিছু সাইডে জল কমছে, কিছু কিছু যে জায়গায় নিচু আছে এখনও জল। এই দেখো দেখো কীরকম স্কুটি স্কুটি দিয়ে আমরা জলের মধ্যে দিয়ে যাইলাম। তো একটু একটু জায়গায় শুকানি, একটু একটু জায়গা আবার কিন্তু জল। এই দেখো নালা উলার জল পুরা সমান সমান, জলটা যাইতো কোন দিকে, এই যে নালা থেকে ওভারফ্লো করিয়া জলটা এদিকে। আর দেখতে পারছো স্কুটির উপরে উঠে গেছে জল, মানে বুঝতে পারছো কতটুকু জল হইতে পারে। তো এটা হইলো গিয়া আমরার বজেন্দ্র রোড।
আর শুধু এই সাইড না, আমরা যেটা শনি মন্দির আছে বজেন্দ্র রোডের, সবাই চিনে, শনি মন্দিরের সাইডটার মধ্যেও একটু জল রয়েছে। তো আশা করি কয়েকদিনের ভিতরে যাতে এই বন্যাটা কমে যায়, কারণ সববারই একটা বন্যা আয়, আর বন্যা আইলে সবেরই কষ্ট, এরকম না যে কষ্ট, সবেরই কষ্ট। বন্যাটা আমরা তো চাই যে তাড়াতাড়ি শেষ হয়ে যেত, এটাই কইমু। তো চলো বন্ধুগণ, আজকের আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা জানাইও যে তোমরা পুরো ঠিকঠাকভাবে আপডেট পাইছো কিনা।